আল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছি। তো আজকে পবিত্র শুক্রবার, সবাইকে পবিত্র শুক্রবারের শুভেচ্ছা। বা পবিত্র শুক্রবার আপনাদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ এবং আনন্দ। তো আজকে আমি আসলাম আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে বর্তমান বাস্তবতা সম্পর্কে, বর্তমান বাস্তবতার আলোকে আমাদের সমাজে বা আমাদের আশেপাশে, আমাদের পরিবারের মাঝে বা আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল ভাবে বা বিভিন্ন ধরনের কোম্পানি, অফিস, আদালতে বিভিন্ন জায়গায় বর্তমানে একটা জিনিস খুবই হারে বেড়ে গিয়েছে বা খুবই মানুষ এটাতে খুবই অতিষ্ঠ হয়ে পড়েছে। সো আমি আজকে সেই সম্পর্কে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। সেটা হচ্ছে আর কিছুই না, সেটা হচ্ছে সমালোচনা, গীবত এবং পরনিন্দা। সমালোচনা, গীবত এবং পরনিন্দা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করব। সো আপনারা সবাই আমার আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমি কথাগুলো বলবো সম্পূর্ণ কোরআন এবং হাদিসের আলোকে। যেটা কোরআন এবং হাদিসে যেটা স্পষ্ট দলিল আছে, আমি সেই দলিল অনুযায়ী আপনাদের সাথে কথা বলবো। সো অবশ্যই আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে সমালোচনা এবং গীবতটা হচ্ছে খুবই জঘন্যতম একটা অপরাধ, যে অপরাধের শাস্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেন, আর তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। আমরা যারা সমালোচনা করি বা আমরা যারা একে অপরের গীবত গাই, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন না, তিনি এটা ভালোভাবে নেন না, তার কাছে এটা খুবই জঘন্য মনে হয়। সো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা জঘন্য মনে হয়, সেহেতু এর শাস্তিও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক জঘন্যভাবে এটা আল্লাহ হচ্ছে মানে বান্দাদের জন্য রেখেছেন। সো অবশ্যই আপনাদের সবাইকে এই সমালোচনা এবং গীবত থেকে দূরে থাকতে হবে। তো আমি প্রথমেই আপনাদেরকে বলে নেই যে সমালোচনা বা গীবতটা কি, বা সমালোচনা বা গীবত কাকে বলে। সমালোচনা এবং গীবতটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনি কারো আড়ালে বা কারো অসাক্ষাতে যদি অন্য একটি ব্যক্তির সাথে তার সম্পর্কে কোনো আলোচনা করেন বা তার সম্পর্কে কোনো মন্তব্য করেন বা তার বদনাম মানে অন্যজনকে করেন বা তার কোনো দোষ ত্রুটি বা তার কোনো ভুল, এইগুলো যদি আপনি অন্যের সাথে আলোচনা করেন, সেটাকেই সাধারণত সমালোচনা বা গীবত বলে।
সো এই সমালোচনা বা গীবতটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষের মনকে, মানুষের অন্তরকে কুলুষিত করে দেয়। যখন আপনার সম্পর্কে অন্য একটা লোকের কাছে কিছু কথা বলবে, দেখা গেল আপনার যেটা করেছেন সে আরও কিছু বানায়া বলল, বা আপনি একটা ভুল করেছেন, সে সেই ভুলটাকে আরও বিস্তারিতভাবে গুছিয়ে সুন্দর করে তার মাঝে উপস্থাপনা করলো, তাহলে কিন্তু তার মনের মধ্যে আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা বা খারাপ চিন্তা ভাবনা তৈরি হয়ে যাবে। সো এটাকেই সাধারণত সমালোচনা বলে। তো আমি আপনাদেরকে বলেছি যে আমি সমালোচনার যে শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তিটা সমালোচনাকারী ব্যক্তির জন্য বরাদ্দ রেখেছেন, সেটা আমি আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে বলবো। তো আমরা সবাই যে মুসলমান, মুসলিম হিসেবে কিন্তু আমাদের অবশ্যই কোরআন এবং হাদিসকে মূল্যায়ন করতে হবে বা সেটাকে আমাদের বিশ্বাস করতে হবে। আমরা যদি কোরআন এবং হাদিস বিশ্বাস না করি, তাহলে কিন্তু আমরা মুসলমান হতে পারবো না। সো আমি আপনাদেরকে বলছি যে আমাদের প্রিয় নবী বা আমাদের শেষ নবী, আমরা যার উম্মত, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছে বিশ্ব নবী, তিনি সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ রাব্বুল আলামিনের খুবই ভালোবাসার একজন মানুষ। আলামিন রব্বুল আলামিন যাকে বন্ধু হিসেবে আর কি ঘোষণা করেছেন, যাকে আল্লাহ রব্বুল আলামিন নিজের বন্ধু মনে করেন, সে হচ্ছে আর কেউ নয়, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যান, মিরাজের রাতে তিনি বিভিন্ন আল্লাহর বিভিন্ন সৃষ্টি বা আল্লাহর বিভিন্ন আমরা আমাদের জন্য যেগুলো বরাদ্দ রেখেছেন, জান্নাত, জাহান্নাম, এগুলা তিনি আমাদের আল্লাহর রাসূল এটা পরিদর্শন করেন। মিরাজের রাত্রে এগুলো পরিদর্শন করেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে জান্নাত, জাহান্নাম এবং জান্নাতের কি সুখ শান্তি বা জাহান্নামের কি আযাব, কষ্ট, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখার জন্য মিরাজের রাত্রে তাকে আমন্ত্রণ জানান এবং তিনি জিব্রাইল আলাইহিস সালামের সাথে আল্লাহর সম্পূর্ণ সৃষ্টিগুলো ঘুরে ঘুরে দেখেন। সো যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলেন, তো হঠাৎ করে তার চোখে একটা জিনিস পড়লো যে একদল মানুষ, তাদের মুখের মাংস, তাদের হচ্ছে হাতের নখগুলা হচ্ছে তামার, তাদের হাতের নখগুলা তামার, একদম তামা, মানে তামা কতটুকু শক্ত এটা আপনারা অবশ্যই জানেন, যে তামার হাত দিয়ে তারা তাদের মুখের মাংস এরকম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ঠিক আছে, মুখের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মুখের মাংস, বুকের মাংস, এগুলো ছিঁড়ে ছিঁড়ে তারা খাচ্ছে।
তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে, আচ্ছা জিবরাইল, এরা যে এরকম তাদের মুখের মাংস এরকম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাদের অপরাধটা কি, তারা কি জন্য এটা করছে? তখন জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বললেন, এরা হচ্ছে সেই মানুষ, এরা হচ্ছে সেই জাতি, এরা হচ্ছে আল্লাহর সেই বান্দা যারা পৃথিবীতে একে অপরের সমালোচনা করেছে বা একে অপরের গীবত করেছে, এরা হচ্ছে সেই ব্যক্তি। তাহলে আপনি একবার চিন্তা করেন যে সমালোচনাকারী শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কেমন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, যে নিজের মুখের মাংস তারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, নিজের বুকের মাংস তারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। একবার আপনারা চিন্তা করে দেখেন। আর এই সমালোচনাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কেউ যদি সমালোচনা করে, কেউ যদি গীবত করে, কেউ যদি পরনিন্দা করে, আমি তার জন্য এরকম শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আর যারা এটা করবে তারা যেন তাদের আপন ভাইয়ের, আপন মরা ভাইয়ের রক্ত মানে হচ্ছে মাংস খায়। যারা এটা করবে তারা যেন আপন মরা ভাইয়ের মাংস খায়। তাহলে চিন্তা করেন যে এই সমালোচনাকারীকে আল্লাহ কতটা অপছন্দ করেন, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কতটা অসন্তুষ্ট। সুতরাং আমাদের কারো এই সমালোচনার মতো জঘন্যতম অপরাধ আমাদের কারো করা উচিত নয়। আমি মনে করি যে আপনারা কেউ এই সমালোচনা করবেন না, একে অপরের গীবত গাইবেন না। কে কি করতেছে এটা করুক, সমস্যা নাই। যদি আপনাদের যদি খারাপ লেগে থাকে, যদি এটা মনে হয় যে আপনাদের কাছে খারাপ, এটা ভালো না, তাহলে আপনি সরাসরি তার সাথে কথা বলুন, আপনি সরাসরি তাকে বোঝান যে আসলে এটা করা যাবে না, এটা করো না, এটা করা ভালো না। সে যদি আপনার কথা শুনে যদি ইন্সপায়ার হয় বা তাকে যদি আপনি বোঝাতে পারেন, তাহলে অবশ্যই সে ওই কাজটা করবে না। সুতরাং আপনারা কেউ কারো সম্পর্কে কোনো সমালোচনা বা কোনো মন্তব্য, কোনো গীবত, এইগুলা কোনো কিছু করবেন না। যদি কোনো কিছু বলার ইচ্ছা থাকে বা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সরাসরি যে অপরাধটা করছে বা যার মাধ্যমে যার সমালোচনা আপনি অন্যকে করছেন, আপনি সরাসরি তার সাথে কথা বলবেন। কথা বলে তার যেই সমস্যাগুলো এটা আপনারা বলবেন। বললে পরে অবশ্যই সেও আপনাকে বলবে। যদি দুজনের কথা যদি ঠিক থাকে বা দুজনের কথা যদি যার কথাটা বেশি যুক্তিসঙ্গত সে যদি ঠিক থাকে, তাহলে সে সেটা করবে, কোনো সমস্যা নাই। সো অবশ্যই আমি আপনাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ সমালোচনা করবেন না। আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে সমালোচনাকারী শাস্তিটা কি, আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু শাস্তি তার জন্য রেখেছেন। সমালোচনাকারী শাস্তি কিন্তু দুনিয়াতেই অনেকটা হয়ে যায়, আবার দুনিয়াতে হওয়ার পরেও মৃত্যুর পরেও কিন্তু তার রেহাই নেই।
সে কিন্তু মৃত্যুর পরেও অনেক আযাব ভোগ করবে। নিজের মুখের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাওয়া, আপনি কি মনে করেন? আপনি সাধারণত যদি একটা হাতের এখান থেকে যদি একটু চিমটি দিয়ে যদি একটু মাংস তুলে নিয়ে আসেন, আপনার কেমন লাগবে একটু চিন্তা করে দেখেন। আপনার হাত থাকবে তামার, সম্পূর্ণ তামার হাত। তামার হাত দিয়ে আপনারা মুখের মাংস এরকম ছিঁড়ে ছিঁড়ে খাবেন। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি কোরআন হাদিস দেখেন, কোরআন হাদিস আপনি ঘাটাঘাটি করেন। আপনি আপনাদের আশেপাশে যারা <clears throat> হচ্ছে মাওলানা হুজুর আছে তাদের কাছে জিজ্ঞেস করেন যে আমি যে কথাটা বললাম এটা কি ঠিক কি না, বা এটা কি কোরআন হাদিসের কথা কি না, আপনারা জিজ্ঞেস করেন। যদি এটা ঠিক না হয় তাহলে আমি কথা দিচ্ছি, আমি পরবর্তীতে আমি আর কোনো ভিডিও করব না, কোনো ফেসবুক, ইউটিউব কোনো কিছু চালাবো না। আপনারা শুধুমাত্র এটা প্রমাণ করেন যে আমি কথাটা যে বললাম এটা কি রাইট কি রং, ঠিক আছে? সো অবশ্যই আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা কেউ কারো সমালোচনা করবেন না, কারো গীবত গাইবেন না। আর সবাইকে সবার মতো থাকতে দেন। আপনি যেমন আছেন আপনি থাকেন, সমস্যা নেই। আপনি আরেকজনকেও ভালোভাবে থাকতে দেন, তার সম্পর্কে খারাপ চিন্তা ভাবনা করবেন না। করার আগে তার সাথে কথা বলে নেন, ঠিক আছে? তার সাথে কথা বলেন যে আসলে আমি যে তোমার সম্পর্কে খারাপ চিন্তা ভাবনা করছি এটা কি ঠিক কি না, এগুলো তার সাথে আলোচনা করেন। সো আপনি কারো বিরুদ্ধে সমালোচনা করতে পারেন না, কারো বিরুদ্ধে একটা কথা বলতে পারেন না, এটা বলার মতো কোনো অধিকার আপনার নাই। সো অবশ্যই আপনারা হচ্ছে নিজেকে সংশোধন করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দিক বা সেই রকম বুঝ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে দিয়ে দিক। তো আমি আপনাদের মাঝে যেসব ভিডিওগুলো পোস্ট করি, এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা এই ভিডিওগুলো কি আমার ঠিক আছে কি না, আপনাদের ভালো লাগে কি না, অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই আপনাদের একটা অনুরোধ করব যে আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইছামতি তুমি বড়ই বেয়ারা। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, বাংলায় লিখবেন ইছামতি তুমি বড়ই বেয়ারা, সার্চ করবেন বাংলায় লিখে, তাহলে দেখবেন যে আমার চ্যানেলটা চলে আসবে। তখন অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করার মাধ্যমে আমার চ্যানেলটা আপনারা সচল করে দেবেন, যাতে <clears throat> আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও বা ভালো ভালো টপিকস সম্পর্কে আলোচনা করতে পারি। আমি কিন্তু এখন বর্তমানে ইসলাম নিয়ে গবেষণা করছি, ইসলাম নিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা আমি করছি, আর বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন হাদিস, কোরআন বা বিভিন্ন হচ্ছে বড় বড় বক্তাদের মুখ থেকে আমি অনেক হাদিস সম্পর্কে আমি জ্ঞান চর্চা করছি। সো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাকে আপনারা সাপোর্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের মাঝে আরও ভালো ভালো কথা, ভালো ভালো আলোচনা নিয়ে আসতে পারি।
সো আমি যেহেতু ইসলাম নিয়ে চিন্তা ভাবনা করছি, ইসলাম নিয়ে গবেষণা করছি, সেহেতু আমি ইসলামিক চিন্তাবিদ, এটা আমি আশা করতে পারি। আপনাদের মতামতটা আমি চাচ্ছি, কারণ আমার কিন্তু হচ্ছে বাংলা একাডেমিক্যাল সার্টিফিকেট আমার আছে, বাংলায় আমি কিন্তু মাস্টার্স কমপ্লিট। সো আমি এখন যদি আরবি নিয়ে যদি আমি একটু ঘাটাঘাটি করি, এটা নিয়ে যদি আমি গবেষণা করি, তাহলে অবশ্যই কিন্তু আমি ইসলামিক চিন্তাবিদ হতে পারবো। সো অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে আপনারা আপনার লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আমার ভিডিওগুলা, যাতে সবাই দেখতে পারে। আর অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে, আমি কি পরবর্তীতে আর এই ধরনের কথা বলবো কিনা। আমি কিন্তু আপনাদের মাঝে এক এক সময় এক একটা টপিকস নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে কোরআন হাদিসের আলোকে। আমি যে কথাগুলো বলবো সম্পূর্ণ কিন্তু কোরআন হাদিসের আলোকেই বলবো। আমি একটাও কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলবো না। আপনারা প্রয়োজনে এটা প্রমাণ করে নেবেন। প্রয়োজনে আপনারা আপনাদের আশেপাশে যারা হুজুর থাকবে, ইমাম থাকবে, তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে নেবেন যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সত্য কিনা। তারা অবশ্যই কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে বুঝিয়ে দেবে। আর আমিও কিন্তু ইউটিউব থেকে ঘাটাঘাটি করে বিভিন্ন ধরনের ভিডিও দেখে, বিভিন্ন হাদিস কালাম দেখে কিন্তু আমি কথাবার্তা বলি। আমি কিন্তু কোনো কথা কিন্তু আন্দাজে বলি না বা হুট করে বলি না। সো অবশ্যই আপনারা আমার কথাগুলো যাচাই যদি করতে চান, তাহলে অবশ্যই আপনারা যারা ভালো বোঝে, ইসলাম সম্পর্কে যাদের ভালো জ্ঞান আছে, তাদের সাথে কথা বলবেন, তারা আপনাদের সুস্পষ্ট প্রমাণ দিয়ে দেবে, সমস্যা নেই। সো <clears throat> আমি যেটা বলছিলাম যে আপনারা আমাকে ইসলামিক চিন্তাবিদ ভাবতে পারেন, কোনো টেনশন নাই। আমি ইসলাম নিয়ে চিন্তা ভাবনা করছি, ইসলাম নিয়ে গবেষণা করছি, ইসলাম নিয়ে বিভিন্ন কিছু আমি বর্তমান চর্চা করছি। সো অবশ্যই আমি ইসলামিক চিন্তাবিদ হতে পারি, এতে কোনো সন্দেহ নাই। আর আমার দাদা ছিলেন বিশাল বড় একজন মৌলানা, আমি তারই নাতি। সো আমিও কিন্তু ইসলামিক চিন্তাবিদ হতে পারি, কোনো এটা আহামরি কোনো কিছু না, এটা নিয়ে হাসাহাসি করা বা মাতামাতি করার কোনো কিছু নাই। সো অবশ্যই আজকে আমি আপনাদেরকে আবার জুমার নামাজের দাওয়াত দিয়ে বা জুমার নামাজের হচ্ছে সবাইকে শরিক হওয়ার জন্য আমি আহ্বান করছি। সবাই জুমার নামাজ আদায় করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।